হঠাৎ করে মনে হলো যে ডালের বড়া বানিয়ে খাবো, যে কথা সেই কাজ। এই রাতের বেলা ডালের বড়া খাওয়ার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। প্রত্যেকটা মশলা নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এবার আমি এগুলো খুব ভালোভাবে কচলিয়ে নিব। আর সেই সাথে ডাল বাটা ছিল সেটাও নিয়ে নিচ্ছি পরিমাণ মতো যতটুকু চাই। তো প্রত্যেকটা এবার খুব ভালোভাবে মাখিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডালের বড়া। আমার না যখন যেটা খেতে মন চায় তখন সেটাই খেতে হবে, কারণ তা না হলে রাতে ঘুমিয়ে আসে না। আচ্ছা, আপনারাও কি আমার মতো এরকম করেন কিনা একটু কমেন্ট করে জানাবেন তো। আর নর্মালি যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কি কখনো দেখেছেন আমি মিষ্টি জিনিস খাওয়ার জন্য খুব বেশি লাফালাফি করি? আমার কাছে না এরকম ঝাল ঝাল স্পাইসি জিনিসগুলো খুব পছন্দ, আর আমার যখনই এই জিনিসগুলো খেতে ইচ্ছে করে তখনই আমি বানিয়ে খাওয়ার চেষ্টা করি। এই তো তৈরি হয়ে গিয়েছে প্রত্যেকটা ডালের বড়া। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।